Hi guys, it's Projuri. So কেমন আছো সবাই? আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমি সারাদিন কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজছে হলো সাড়ে বারোটার মতো। তো এরপর আমি স্নান করব, তারপর একটু কাজ করব, তারপর লাঞ্চ করব। তো সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে আমি যেই যেই কাজগুলো করি সেগুলোর বিহাইন্ড the scene তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা সত্যি খুব সুন্দর, দেখো তোমাদের দেখাচ্ছি কি সুন্দর বাইরে বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা সত্যি খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এখন একটু থেমেছে। তো এখন বসে বসে আমি একটা মিনি ব্লগ এডিট করছিলাম, যেটা আমি এখন পোস্ট করলাম। গড়িয়াহাট মার্কেট গিয়েছিলাম। তো আমার মিনি ব্লগগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যি অনেক ধন্যবাদ। আমি এরপর থেকে mini vlog, get ready with me এবং আমি যেই কাজ করি পাঞ্জাবির ওপর বা যে কোনো art and craft related video তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তোমরা সকলেই জানো, আমি একটু আগেই দেখালাম, কিন্তু আমাকে তো কাজে বেরোতেই হবে। কিন্তু এই বোরিং ছাতা নিয়ে বেরোতে আর ভালো লাগছে না, তাই ভাবছি এই ছাতাটার ওপর পেন্টিং করব। তো চলো এটারও বিহাইন্ড the scene তোমাদের সাথে শেয়ার করা যাক। অনেকদিন ধরেই আমার দিদিভাই বলছিল যে সকলেই দেখেছি ছাতার ওপর এখন পেন্টিং করছে, তো তুইও কিছু কর। আমি আমার অর্ডারের চাপে আর এসব করেই উঠতে পারি না, নিজের জন্য তো কখনো কিছু করেই ওঠা হয় না। তো এবার তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদেরকে ছাতা নিয়ে বাইরে বেরোতে হবে, তাই জন্য ভাবলাম এই বোরিং ছাতা নিয়ে আর বেরোনো যাবে না, এবার আমি এই ছাতাটাকে সাজাবই। তাই শালুক ফুল পেজের একটা ডিজাইন দেখে এটার উপর পেন্টিং করতে বসে পড়লাম। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো এবার তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই, কেমন লাগছে ছাতাটা অবশ্যই কিন্তু জানিও। একটা সিম্পল ছাতাকে যে আমি এরকম সুন্দর করে দিতে পারবো আমিও ভাবিনি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, নাহলে কিন্তু আমার কোথায় ভুল হচ্ছে আমি কিন্তু বুঝতে পারবো না, তো জানিও কিন্তু কমেন্ট সেকশন। তো এরপর আমি সোজা তোমাদের নিয়ে চলে যাব রান্নাঘরে। একা একা যখন এরপর থেকে থাকতে হবে, একা বলতে পরিবার ছাড়া যখন থাকতে হবে, কারণ আমি পড়াশোনার সূত্রে কলকাতায় থাকি, তো রান্না তো শিখে নিতেই হবে, তাই আজ খিচুড়ি চাপিয়ে দিলাম। তো এই দেখো আমার লাঞ্চ রেডি, গরম গরম খিচুড়ি, ডিম ভাজা আর পাঁপড় ভাজা। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমার ছোট থেকেই খিচুড়ি খুব ফেভারিট। গরম গরম খিচুড়ি, তার সাথে ডিম ভাজা, পাঁপড় ভাজা, এর সাথে একটু চাটনি হলে বেশ ভালো হতো, কিন্তু বাইরে আছি তো এত কিছু সরঞ্জাম করা আমার পক্ষে সম্ভব নয়। তো চলো খাওয়া শেষ করে দেখা করছি তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, গরম গরম খিচুড়ি এই বৃষ্টির দিনে। এখন বাজছে ওই সাড়ে তিনটের মতো। তো আজকে বিকালে একটু দক্ষিণেশ্বর যাওয়ার প্ল্যান করছি, তো চলো একদম দক্ষিণেশ্বর গিয়েই তোমাদের সাথে দেখা করছি।
তো আমি দেখো রেডি হয়ে গেছি, আর রেডি হওয়ার ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটা শর্টসে। তো আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো এখন বাইরে আর বৃষ্টি পড়ছে না, তো চলো এবার বেরোনো যাক। সো ফাইনালি আমি দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। মেঘে ঢাকা বৃষ্টিতে ভেজা দক্ষিণেশ্বর কালীবাড়িকে তোমরা একবার এক ঝলক দেখে নাও। আর এই যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, এই ছবিটা যখনই এখানে দেখি বুকটা গর্বে ভরে ওঠে। তার কারণ আমি ওনারই দেশের মেয়ে, কামারপুকুরের। তো পুজো দেওয়ার জন্য পুজোর ডালা কিনে আমি মন্দিরের ভিতর পুজো দিয়ে এসেছি। আর মন্দিরের ভেতরের কিছু আমি দেখাতে পারবো না, কারণ তোমরা জানোই যে ভেতরে ফোন অ্যালাউ করে না। ফোন, জুতো, ব্যাগ সব কিছু জমা দিয়ে মন্দিরের ভেতর ঢুকেছিলাম। আমরা একদম মানে বন্ধের সময় এসেছি, সাতটা সাড়ে সাতটার সময় মন্দির বন্ধ, আমরা সাতটা পনেরোর সময় ঢুকেছি। তো যাই হোক, ঠাকুর দর্শন খুব ভালো হয়েছে। এখানে স্কাই ওয়াকে কিনলাম কিছু জিনিস, বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। তো চলো এরপর মেট্রো ধরবো, তারপর বাড়ি যাবো। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আজকে মায়ের দর্শন সত্যিই ভাগ্যে ছিল, তাই এত বৃষ্টির পরেও আমরা মায়ের দর্শন পেয়েছি আর খুব ভালোভাবে দর্শন করেছি। দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক থেকে আমি কিনেছি একটা নেক পিসের সাথে ইয়াররিংয়ের সেট আর একটা শুধু ইয়াররিং, মানে একটা নয় একজোড়া ইয়াররিং। তো চলো সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে ফ্রেশ হয়ে তো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি আর আমার খাওয়াও হয়ে গেছে। তো এবার দেখাই আমি কি কিনেছি। খুবই অল্প জিনিস কিনেছি, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো, এই জুয়েলারিটা কিনেছি, এটা আমার বেশ এক চান্সে দেখেই পছন্দ হয়ে গেছিলো। আর এটা খুব খুবই দাম কম, এটা সত্তর টাকা নিয়েছে মোটে। আর তার সাথে কিনেছি একটা ইয়াররিং, এটা নিয়েছে তিরিশ টাকা। আর এটাও কিনেছি যদিও, তো এটা যাওয়ার সময় কিনেছিলাম, এই দুটো আসার সময় কিনেছি। আমার এটার থেকেও এই ইয়াররিংটা বেশি পছন্দ হয়েছে, তোমরা দেখে নাও, খুব সুন্দর দেখতে। আর আমি গড়িয়াহাট থেকে কি কি কিনেছি আর জুডিও থেকে কি কি কিনেছি তোমরা যদি দেখতে চাও নিচে কমেন্ট সেকশানে জানিও। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে। Till then stay safe, stay healthy, bye bye.